আর অন্যদিকে যেমনটা কিছুক্ষণ আগে আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম, নির্দিষ্ট কিছু রাজনৈতিক দল তারা কেবলমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য এখনো পর্যন্ত মুখে কুলো পেটে রয়েছেন। সামান্যটুকু বিবৃতি তারা দিয়েছেন, কিন্তু সেই বিবৃতি ছাড়া আর বিন্দু বিসর্গ তাদের কোনো ভূমিকা দেখা যায়নি, সক্রিয় ভূমিকায় তাদেরকে দেখা যাচ্ছে না। আর এরই মধ্যে এই সকল রাজনৈতিক দলের মধ্যে অন্যতম তৃণমূল কংগ্রেসের, সেই তৃণমূল কংগ্রেসেরই যারা মন্ত্রী তারা আবার বাংলাদেশের সঙ্গেই রয়েছেন, অর্থাৎ বাংলাদেশে যে অন্যায় হচ্ছে তাকে সমর্থন জানাচ্ছেন। রাজ্যের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তিনি ঠিক কি বলেছেন আগে আপনাদের সামনে রাখি, শুনুন সিদ্দিকুল্লা চৌধুরীর বক্তব্য।
এগুলো খুব বাড়াবাড়ি হচ্ছে। বাংলাদেশি হিন্দুদেরকে বিজেপি নিয়ে আসছে জোর করে করে। বাংলাদেশের বিভিন্ন প্রশাসন হিন্দুরা বসে রয়েছে, উত্তর দিতে পারবে? থানার বড়বাবু, জজ, এসপি, ডিএম, বড় বড় হিন্দু, এগুলো দেখা যায় না। মাদ্রাসার ছেলেরা মন্দিরকে পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছে, এগুলো দেখতে পান। পাল্টা হামলা যারা করছে তার অস্থির মস্তিষ্কে। বাংলাদেশে কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিত তার নিন্দা করতে হবে, তবে তার ইন্টারনাল ব্যাপার। এখানে যখন বাবরি মসজিদের বিষয়ে বাংলাদেশ মুখ খুলেছিল, তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। ইউনূস সাহেব ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা সারা সারা লড়াই ব্যাপার, এখানে আমাদের যোগ দিচ্ছেন কেন?
প্রশ্নটা তো এখানেই, যদি ইন্টারনাল বিষয় হয়ে থাকে তাহলে কেন মাথা ব্যথা সিদ্দিকুল্লা চৌধুরীর? তিনি কেন এই কথা বলছেন যে বাড়াবাড়ি করা হচ্ছে? তিনি কি দেখতে পাচ্ছেন না সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর কিভাবে অত্যাচার করা হচ্ছে, কিভাবে তাদেরকে মারা হচ্ছে, কিভাবে জেলে পাঠানো হচ্ছে, কিভাবে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে এই সকল সংখ্যালঘু হিন্দুদের? এর প্রেক্ষিতে রাজনৈতিক মহলের কি বক্তব্য, অন্যান্য রাজনৈতিক দলের নেতারা কি বলছেন শুনুন।
গাজার নিয়ে চিন্তা ভাবনা করতে পারে, সিরিয়া নিয়ে করতে পারে, তখন ওনার বুকে খুব ব্যথা হয়। আর বাংলাদেশের ব্যাপারে ব্যথা হচ্ছে না, একই ভাষায় কথা বলেন, লজ্জা করে না? এরকম লোকগুলোকে বাংলায় থাকতে দেওয়া উচিত নয়, যারা দুরকম স্ট্যান্ডার্ড দেখায়।
শুনিনি, আমি এটা কথা বলবো আমাদের ডিসিপ্লিনারি কমিটির মধ্যে এটা কথা হবে, আমি বাইরে নিয়ে এখন অন্য কোনো মন্তব্য করবো না। শুনিনি, আমি এটা কথা বলবো আমাদের ডিসিপ্লিনারি কমিটির মধ্যে এটা কথা হবে, আমি বাইরে নিয়ে এখন অন্য কোনো মন্তব্য করবো না।
সেটা বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি জিনিসটা বিচার বিবেচনা করবেন। আজকে তো সংবাদপত্রে দেখলাম বাংলাদেশের ঘটনার উপরে তিনি নিজেও মন্তব্য করেছেন। সুতরাং নিজে যেখানে মন্তব্য করেছেন সেখানে তার পাশে বসে কিভাবে একজন তারই মন্ত্রী এই ধরনের মন্তব্য করতে পারে? এই ধরনের ধর্মান্ধতা তো বাংলার মাটিতে কেউই বরদাস্ত করবে না। এই ধরনের ধর্মান্ধ মন্তব্য করবে কেন ভারতবর্ষের মাটিতে, বাংলার মাটিতে? এটা দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি।
কট্টর মৌলবাদী যারা জেহাদি, তাদেরকে কি সমর্থন করছেন সিদ্দিকুল্লা চৌধুরীর মতো নেতারা? এপার বাংলায় বসে তারা বলছেন যা হচ্ছে বাড়াবাড়ি হচ্ছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করা হয়েছে এবং সেই গ্রেফতারি নিয়ে তিনি মন্তব্য করছেন, যেখানে তিনি স্পষ্ট করে বলছেন চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি সন্ন্যাসী হতে পারেন, কিন্তু সন্ন্যাসীরা অপরাধ করে না, সেটা কি হয়? যদি অপরাধ কেউ করে থাকে তাহলে সে শাস্তি পাচ্ছে, তার মানেটা কি? কি বোঝাতে চাইলেন তিনি, শুনুন।
সন্ন্যাসী যদি অপরাধে অপরাধ, ইমাম যদি অপরাধ করে অপরাধী। সন্ন্যাসী দেখছেন কেন? ভালো সন্ন্যাসী অপরাধ করবে? সিদ্দিকুল্লা চৌধুরী চল্লিশ বছর কাজ করছে, সবার সামনে বলছি, কটা থানায় কেস দেখেছেন? ভালো মন্দ মানুষ আছে, অপরাধ অপরাধ, এটা হিন্দুর ধর্মে নেই সেটা।
হিন্দু ধর্মের প্রচার করেছেন, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেইটাই কি অপরাধ? আর সেই কারণেই কি জেলে এখন বন্দী অবস্থায় রয়েছেন চিন্ময় কৃষ্ণ প্রভু? রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী তিনি কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন সেটাই এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু একেবারে স্পষ্ট করুক তৃণমূল কংগ্রেসের রাজ্যের শাসক দল। যদি একথা ভুল হয়ে থাকে তাহলে পদক্ষেপ নেওয়া হোক। কেন এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? আন্তর্জাতিক একটি বিষয়, সেই বিষয়ের অভ্যন্তরীণ বিষয় যদি হয়ে থাকে তাহলে সেই বিষয়ে কেন মুখ খুললেন প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে সিদ্দিকুল্লা চৌধুরীরা?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।